হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। সামনে ঈদ, আর ঈদ মানে আড্ডা, ঈদ মানে খুশি। আমরা আজকে এমনই একজন মানুষের সাথে একটু আড্ডা দিতে আসছি। আসলে জানেন যে শিল্পকলা, যেখানে আসলে শিল্পীদের সবসময় আনাগোনা থাকে, আমিও শিল্পকলার সাথে জড়িত, উদিসির সাথে জড়িত, যেখানেই আসলে আনন্দ সেখানেই রয়েছি আমরা। তো এই মুহূর্তে আমাদের সেটের সামনে রয়েছে সুপ্রিয়া দি। দিদি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি?
তো ঈদ ঈদ মোবারক, যেহেতু ঈদ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো দিদি, একটু আপনার সাথে একটু আলোচনা করতে আমরা চলে আসলাম আপনার বাড়িতে। তো একটু আহ ভ্রমণ নিয়ে আমরা একটু আসলে আড্ডা দিতে চাই যে আমরা যারা বাঙালি রয়েছি, আমাদের বাংলাদেশে তো বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর ট্যুরিজম রয়েছে। আসলে আহ ভ্রমণ যারা প্রিয়সী মানুষ, আমরা যারা বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করতে যাই, আসলে আহ সরকারের কি করা উচিত অথবা কি করলে আসলে এই ভ্রমণ থেকে আমাদের আরো ইনকামের পথ পাওয়া যায়?
আহ যেমন আমি মনে করি যে আম, আহ, আমাদের দেশে অনেক সৌন্দর্য রয়েছে, যেমন চাইলে কক্সবাজার, তারপরে সুন্দরবন রয়েছে, হিল ট্র্যাক্টস রয়েছে। তো সরকারের আমার মনে হয় করণীয় ক্ষেত্রে যে নিরাপত্তাটাই, বিদেশ থেকে যখন কেউ আসবে অবশ্যই তাদের নিরাপত্তাটা আমাদের দিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতাটা একটা ব্যাপার। যেমন আমরা আহ বাঙালিরা, আমি কি বলবো যে যেখানেই যায় আহ তারা আহ, প্রকৃতির আহ, প্রকৃতি আমাদের কি দেয়? সৌন্দর্য দেয়, মন ভালো করে দেয় ভাই।
সৌন্দর্য।
কিন্তু আমরা তাদের কি দিচ্ছি? প্লাস্টিক নোংরা করে আসতেছি বা উম, পরিবেশটা নষ্ট করছি।
জি
তো আমার মনে হয় যে আহ, নিরাপত্তা এবং আহ, পরিবেশটা যদি একটু সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সেফটির দিকে আহ, নজর দেওয়া হয়, তাহলে অনেক আহ, আমাদের আহ, আসলে ইনকাম এটা থেকে আসতে পারে এবং মানুষও তাদের উম, মন ভালো করার জন্য একটা সতেজতা নিয়ে যেতে, ফেরত যেতে পারে।
জি।
এটাই আমি বিশ্বাস করি।
তো আসলে বাংলাদেশে তো অনেক সুন্দর জায়গা রয়েছে, বিশেষ করে আপনি অনেক ভ্রমণ করেছেন।
জি।
আসলে বাংলাদেশের ভিতরে কোন জায়গাটা আপনার কাছে সবচেয়ে বেশি পছন্দের জায়গা, এবং দর্শকরা আসলে কি সেখানে আহ যদি যাইতে চায় তাহলে কিভাবে যাবে?
আসলে পছন্দ এক একজনের এক এক রকম। আমি আহ, নদীর দেশের মেয়ে, কিন্তু আমি পাহাড়কে অনেক ভালোবাসি। তো আমার কাছে আহ, মনে হয় যে আহ, নদীর সৌন্দর্য একরকম, পাহাড়ের একরকম। তারপরও আমার ব্যক্তিগত পাহাড় অনেক পছন্দ। আর উম, যাওয়ার ক্ষেত্রে বলতে মানুষ অনেকেই ভয় পায় বা ভাবে দূর থেকে যে অনেক খরচ, অনেক কষ্ট বা নিরাপদ নয়। আসলে এটা মিথ্যা। প্রত্যেক এলাকায় ভালো এবং খারাপ মানুষ রয়েছে এবং আমি বিশ্বাস করি আপনি গেলে ওরা আপনাকে আপন করে নিবে। বা আমি দেখেছি তো, আমি তো মূলত আদিবাসীদের সাথে বেশি চলাফেরা আমি করি ব্যক্তিগত, বা হিন্দু ধর্মের উৎসব থেকে শুরু করে বুদ্ধিস্টদের, আমি মুসলিম হলেও আমি সব জাতির সাথে চলাফেরা এবং বিভিন্ন উৎসবে যাই। তো তারা খুবই সুন্দর, তারা আর আমরা সেম, শুধু ধর্মটা যার যার বা কালচারটা যার যার। কিন্তু আমি বিশ্বাস করি আহ, যে তারা খুবই আন্তরিক, এবং আমি সেটা পেয়েছি, সবাই পাবে। এই ভয়টা যাতে কারো না থাকে, তারা অবশ্যই চাইলে যে কোনো জায়গায় সহজ।
তো দিদি আসলে ওদের কোন খাবারটা আপনার বেশি পছন্দের? আসলে ওরা তো অনেক খাবার খায়, এর ভিতরে আসলে কোনটা পছন্দের আপনার?
আমার লাক্সও অনেক পছন্দ।
আচ্ছা, কিসের তৈরি ওটা?
আহ তো ওদের আহ ওটা এক ধরনের শীতল শুটকি দিয়ে যে কোনো ভর্তা আর কি, চাইলে পেঁপে হতে পারে, শসা হতে পারে, বা বড়ই, আমরা যে কোনো কিছু আহ শীতল শুটকি দিয়ে আহ ওইটা তৈরি হয় লাক্সো, ওইটা আমার বেশি পছন্দ। আর আমি আহ ওদের যে কোনো ট্রেডিশনাল ফুড অনেক পছন্দ করি। আমি এমনিতে কম খাই, বাট হিল ট্র্যাক্টসে গেলে অনেক আহ ওদের।
জি। তো ওরা তো আসলে অনেক আনন্দ ফুর্তি করে, বিশেষ করে নৃত্য, যেটা আমাদের এই কালচারের সাথে মিশে না।
হ্যাঁ
আপনি কি কখনো ওদের সাথে মিশে নৃত্য আসলে তখন নিজেকে কেমন লাগে যখন ওদের কালচারের সাথে আপনি যখন মিশে যান?
হ্যাঁ অবশ্যই। আমি আমি আসলে লাকি, আমি ওদের বিজু উৎসবে ওয়াটার ফেস্ট হয়, ওয়াটার ফেস্টে আমি ওদের মতো সেম ড্রেস পরে ওদের সাথে পানি ছিটানো উৎসবে অংশগ্রহণ করেছি।
জি
তো এটা আমার জন্য একটা দারুণ অভিজ্ঞতা, কারণ বাঙালি বা মুসলিম হয়ে আমি যে ওদের সাথে এতটা, এটা খুবই রেয়ার, খুব কম মানুষই সুযোগটা পায়। তো আমি পেয়েছি কারণ আমার ওখানে পরিবার আছে। আহ তিন পার্বত্য জেলায় বা আদিবাসীদের সাথে আমি দুই হাজার পাঁচ সাল থেকে ওদের সাথে মেলামেশা, চলাফেরা। আর সমতলেও বিভিন্ন জায়গা রয়েছে খুব সুন্দর, আমি গিয়েছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। তো এক একটা জেলা এক এক রকম সুন্দর, সবটাই সুন্দর।
জি,
তো চাইলে সবাই ঘুরে আসতে পারে বিভিন্ন জায়গায়, কারণ হচ্ছে আহ ঘুরলে মানুষের মন ভালো থাকে, প্রকৃতির কাছ থেকে আসলে শেখার অনেক কিছু রয়েছে, এইটাই।
শেখার অনেক কিছু আছে। তো এই মুহূর্তে যারা প্রোগ্রামটা দেখছে, আসলে ভ্রমণ পিপাসী যে মানুষটা রয়েছে তাদের কোনো মেসেজ আছে আসলে, যেহেতু আপনিও একজন ভ্রমণ পিপাসী মানুষ?
আমি বলতে চাই আপনারা বেশি বেশি ভ্রমণ করুন, কিন্তু একটু সচেতন থাকবেন বা পরিবেশ নোংরা করবেন না, আহ কারণ প্রকৃতি আমাদের মা, তো মার যত্ন নিবেন, এটা আমি আশা করব যে আপনারা ঘুরবেন কিন্তু সচেতন থাকবেন, বা প্রকৃতি যাতে ক্ষতিগ্রস্ত আমাদের কাছ থেকে না হয়, এটুকুই চাওয়া আমার সবার কাছে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, thank you.
দর্শক, সর্বোপরি আমরা আলোচনা যাই করি, সবার আগে কিন্তু চলে আসে প্রকৃতি। আমরা প্রকৃতিকে নষ্ট না করি, প্রকৃতিকে বাঁচিয়ে রাখি, প্রকৃতিকে সুন্দর রাখি, সেই কামনা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেশটাকে একটু ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।